ঘুমের মধ্যে বৃষ্টি পড়ে স্বপ্ন তেমন আলতো ভেজা আঙুল ঝরে বাতাস বলে সাবধানে ঠান্ডা হল রুক্ষ মাটি ফেরার রাস্তা কন্যে জানি, তার ঠিকানা শীতল পাটি জামার বোতাম হাতের পাখা গানের রুমাল যাচ্ছে ভেসে কাজলটি তার রূপশলাকা নতুন কোন নিরুদ্দেশে এমন দিনে জল ভেজা মুখ এক ফোঁটা ভুল চাইতে পারে অলস ছেলে এমনি শামুক পদ ভুলেছে অন্ধকারে চেনাও তাকে মেঘ ভাঙা দিন বোঝাও এবার ফিরতে হবে গাছের চারা যেমন স্বাধীন বন্দি তবু ছোট্ট টবে বন্ধু ঘুমের নীল পিয়ালা স্বপ্নে কি সব দেখার মেজাজ ঝিরঝিরে মৌন কোচালায় বাতাস বলে সাবধানে যা ঝিরঝিরে মৌন কোচালায় বাতাস বলে সাবধানে যা